আলোচনা করব সেটা হচ্ছে উদ্ভিদের প্রজনন। উদ্ভিদের প্রজননের জন্য আমাদের বিশেষ অঙ্গটা হলো ফুল। বিশেষ করে প্রজননের জন্য রূপান্তরিত বিশেষ ধরনের বিটপই হলো ফুল। আমরা জানি যে প্রজননের জন্য একটা বিশেষ ধরনের কি হয়, বিটপ সৃষ্টি হয় এবং বিটপ থেকে কি একটা ফুলের সৃষ্টি হয়। তো এখন এই ফুলের বিভিন্ন অংশ বা স্তবকগুলা নিয়ে আমরা আলোচনা করব। প্রথম অংশটা যেটা বলা হয়েছে যে একটা আদর্শ ফুলের কয়টা অংশ থাকে, পাঁচটি অংশ থাকে। পরীক্ষাতে এভাবে আসতে পারে যে আদর্শ ফুল কাকে বলে, তাহলে বলবো যে যে ফুলের পাঁচটি অংশ উপস্থিত তাকে কি বলা হয়, আদর্শ ফুল বলা হয়। তো এর মধ্যে পাঁচটা অংশের মধ্যে যে দেখো অংশগুলোর নাম বলা আছে, যেমন প্রথমটা হচ্ছে কি পুষ্পাক্ষ, দুই নম্বর হচ্ছে কি বৃতি, তিন নম্বর দলমণ্ডল, চার নম্বর হচ্ছে পুংস্তবক, পাঁচ নম্বর হচ্ছে স্ত্রীস্তবক। তো এই অংশগুলোর মধ্যে আসতে পারে যে একটা ফুলের আদর্শ ফুলের অংশ হচ্ছে পাঁচটা, কিন্তু স্তবকের বেলায় যখন বলবে যে স্তবক কয়টি, তখন কিন্তু মনে রাখবা স্তবক হচ্ছে কয়টা, চারটা। এখানে পুষ্পককে কি কি স্তবক ধরা হয় না। তো প্রথম যে বিষয়টা আমরা বলবো যে বর্ণনাগুলো এখন আমরা একটু একটু করে দেখে আসি যে একটা আদর্শ ফুলের যে আমাদের পাঁচটা অংশ আছে, এই পাঁচটা অংশের মধ্যে কি আছে, পুষ্পাক্ষ, বৃতি, দলমণ্ডল, পুংস্তবক, স্ত্রীস্তবক, এই অংশগুলো দেখে আসি। তো এর আগে আমরা চলো একটু চিত্রের মধ্যে দেখে আসি যে বিষয়গুলো আছে আমাদের, যে চিত্রগুলোর মধ্যে কিভাবে কিভাবে আলোচনা করা হয়েছে, কোন অংশগুলো কি। তো দেখো এখানে একটা আদর্শ ফুলের মধ্যে প্রথম বিষয় রয়েছে কি যে বৃন্ত। বৃন্ত মানে হচ্ছে কি, এই যে নিচে যে অংশটা দেখতেছো সেটা হচ্ছে বোটা। তো এই বোটার উপরে যে অংশটা আছে, এই যে এই অংশটা বিশেষ করে বৃত্তাকার যেটার উপর কি বৃন্ত শীর্ষে, মানে <clears throat> বোটার উপরে যে অংশটা আছে সেটাকে বলতেছি আমরা কি পুষ্পাক্ষ। তাহলে এটা আমাদের একটা কি অংশ, পাঁচটা অংশের মধ্যে। এরপরে যাও বৃতি। বৃতি মানে হচ্ছে কি এই যে বৃত্ত অংশ যেটা আছে, বৃত্তির আলাদা আলাদা অংশ, মানে এক একটা অংশকে কি বলা হয়, বৃত্ত অংশ বলা হয়, এটা কি বলা হয়, আমরা কি বলতেছি বৃতি। এরপরে যদি যাই আমরা দলমণ্ডল, দলমণ্ডলের কথা হচ্ছে কি পাপড়ি। পাপড়ির আরেকটা নাম হলো কি আমাদের দলমণ্ডল। তাহলে কয়টা অংশ পেলাম, পুষ্পাক্ষ, বৃত্ত অংশ, পাপড়ি বা দলমণ্ডল। আরেকটা হচ্ছে কি পুংস্তবক। এই যে পুংস্তবকের যে বিষয়টা গুলো আছে আমাদের, দেখো পুংস্তবকের কয়টা অংশ, এখানে দুটো অংশ, একটা পরাগধানী, একটা কি গর্ভদণ্ড, আর একটা হচ্ছে কি আমাদের স্ত্রীস্তবক। স্ত্রীস্তবকের অংশ কয়টা, তিনটা, গর্ভদণ্ড, গর্ভমুণ্ড, আর এটা কি গর্ভাশয়। তাহলে আমরা কি পেলাম, একটা আদর্শ ফুলের পাঁচটা অংশ অলরেডি আমরা কি পেয়ে গেছি। তো এখন দেখো আমরা বর্ণনাগুলো একটু একটু অল্প অল্প করে সেখানে গিয়ে দেখি কি কি অংশগুলো বলছেন। শুরুতেই যে কথাটা বলা হয়েছে যে পুষ্পাক্ষ কি, পুষ্পাক্ষ সাধারণত গোলাকার হয় এবং কি ফুলের বৃন্ত শীর্ষে অবস্থান করে এবং এর উপরে বাকি চারটি স্তবক পরপর সাজানো থাকে। তো আমরা শুরুতেই বলছিলাম বৃন্ত শীর্ষ মানে কি, মানে বোটার উপরে কি থাকে একটা গোলাকার অংশ আছে যেটার মধ্যে কি থাকে তোমার, যেটাকে কি বলি আমরা পুষ্পাক্ষ বলি। আর এই পুষ্পাক্ষের উপরে আমাদের কি থাকে ফুলের বাকি যে চারটা স্তবক আছে সেটা কি থাকে পরপর সাজানো থাকে, কিন্তু পুষ্পাক্ষকে কি ধরা হয় না, স্তবক ধরা হয় না। এরপর যদি আমরা যাই যে বিষয়গুলো আছে আমাদের, আমরা প্রথম যাবো এখানে। তো এরপরে যে অংশটা আছে সেটাকে আমরা বলা হয় কি বৃত্তি বলা হয়। বৃত্তি বলছে কি যে একটা বৃত্তি বলছে কি, প্রথম অংশটা বলছে বৃত্তি, মানে ফুলের বাইরের স্তবক অংশ কি বৃত্তি বলা হয়। বৃত্তি খণ্ডিত হলে সেটিকে বলবো আমরা যুক্ত বৃত্তি, এবং সেটি সম্পূর্ণ খণ্ডিত হলে সেটাকে বলবো আমরা বিযুক্ত বৃত্তি। এরা প্রত্যেক খণ্ডকে বলা হয় কি বৃত্ত অংশ। তার মানে আমরা যে জিনিসটা পাইলাম যে চিত্রটার মধ্যে দেখো যে এই যে আমাদের এটা আছে বৃত্ত অংশ যে অংশটা আছে, এই যে বৃত্ত অংশ মানে জাস্ট পুষ্পকের উপরে দেখবা গোলাকার চারপাশে একটা গোলাকার সবুজ অংশ থাকে, সেটাকে কি বলা হয় বৃত্তি বলা হয়। আর এই বৃত্তিগুলো কোনো সময় কি থাকে মানে একদম এইরকম ভাবে সেপারেট, মানে আলাদা আলাদা ভাবে থাকতে পারে, অথবা কি থাকতে পারে একত্র থাকতে পারে। বিশেষ করে জবা ফুলের অনেকটা একত্র ভাবে থাকে। তো এইখানে আমরা শুরুতে দেখতেছিলাম যে বৃতিগুলো যদি খণ্ডিত না হয় তাহলে সেটাকে আমরা কি বলবো? যুক্ত বৃতি, মানে একত্রে আছে। আর সম্পূর্ণ যদি খণ্ডিত থাকে সেটাকে আমরা কি বলবো? বিযুক্ত বৃতি। আর বৃত্তের প্রত্যেকটা অংশকে বলা হয় কি? বৃত্তাংশ। তো কাজের মধ্যে আমরা যে বিষয়গুলো পড়তেছিলাম, দেখো বৃত্তির কাজগুলা কি কি। বৃত্তির কাজগুলো আছে আমাদের, বৃত্তি সবুজ বৃত্তি কি করে? খাদ্য প্রস্তুত অংশ নেয়। সাধারণভাবে সবুজ অংশ উদ্ভিদের যে কোনো সবুজ অংশ কি করবে? খাদ্য প্রস্তুত করবে। এরপরে আছে কি প্রধানত কাজ, ফুলের ভিতরের অংশগুলোকে কি করে? রোদ ও বৃষ্টি পোকার আক্রমণ হাত থেকে রক্ষা করে। প্রধান কাজটা হচ্ছে কি, যখন তোমার মানে আমাদের ফুলের যে ভিতর অংশগুলো আছে, যে বিভিন্ন অন্যান্য স্তবকগুলো আছে, সেটা কি করে? বৃতি রক্ষা করে। বিশেষ করে প্রথম দিকে যখন উদ্ভিদের কলি অবস্থায় থাকে তখন কি থাকে? বৃতির ভিতরে কি থাকে? পুরো ফুলটাই থাকে, এবং তখন সে কি করে? রোদ বৃষ্টি পোকার আক্রমণ থেকে বাইরের আক্রমণ থেকে রক্ষা করে। আচ্ছা, এখন দেখো বৃতি আবার কি হতে পারে? বিভিন্ন কালারফুল হতে পারে, রঙিন হতে পারে। তাহলে এখানে দেখো যে রঙিন যদি হয় তাহলে কি আছে, যে তবে বৃতি রং বেরঙের হয়, কখনো তারা পরাগায়নে সাহায্য করে এবং পরাগায়নের মাধ্যম হিসেবে কাজ করে, যেমন পোকামাকড় বিভিন্ন দিকে আকর্ষণ করে। যদি রং বেরঙের হয় সেটাকে পরাগায়নে কি করবে? সাহায্য করবে। আর এই পরাগায়নের মাধ্যম হিসেবে কাজ করে বিভিন্ন কালারফুল হইলে বিভিন্ন পোকামাকড় কি করে? সেটা কি করে? আকর্ষণ করে থাকে। তাহলে আমরা কি পেলাম? বৃদ্ধি পেলাম। বৃদ্ধির অংশকে বলা হয় কি? ক্যালিক্স। ইংলিশ ওয়ার্ডগুলো মনে রাখবা। Biology পড়ার সময় সবসময় কি করবা? ইংলিশ ওয়ার্ডগুলো পাশাপাশি কি শিখে রাখবা। তাহলে আমরা কি পেলাম? বাইরের স্তবকের নাম কি? বৃতি। এখন যদি আমরা যাই দেখো, তাহলে এই জায়গাটার মধ্যে দেখো একটা বৃতির কি কি স্তবক বলা হয়েছে, এই যে এটাকে ধরবো প্রথম স্তবক, দ্বিতীয় হচ্ছে প্রথম স্তবক। তাহলে আমরা যদি পুষ্পককে বাদ দিই তাহলে প্রথম স্তবকের নাম কি? বৃতি। আর দুই, তাহলে আমাদের দুই নম্বর স্তবকের নাম কি আসতেছে? দুই নম্বর দলমণ্ডল। তাহলে আমরা যে কথাটা বলতেছিলাম যে পুষ্পককে কি ধরা হয় না, কোনো স্তবক ধরা হয় না, বৃতি হচ্ছে এক নম্বর স্তবক এবং দলমণ্ডল হচ্ছে কত নম্বর স্তবক? দুই নম্বর স্তবক। তাহলে এই যে দেখো এখন বাইরের দিক থেকে এটি হচ্ছে কি দ্বিতীয় স্তবক। এই যে বাইরের দিক থেকে আমাদের হিসাব যদি করি দ্বিতীয় স্তবকের নাম কি? দলমণ্ডল। তোমরা যদি আঙ্গুলে গুণে হিসাব করতে যাও যে বিশেষ করে আমাদের স্তবকের পুষ্পককে প্রথম স্তবক, দুই নম্বর কি বৃতি, তিন নম্বর দলমণ্ডল, তাহলে ভুল করবা। তাহলে যে বিষয়টা মনে রাখবা যে দলমণ্ডল হচ্ছে বাইরের দিক থেকে কত নম্বর স্তবক? তিন নম্বর স্তবক। প্রতিটি খণ্ডকে কি বলা হয়? দল বা পাপড়ি বলা হয়। আমি আগে বলছিলাম যে দলমণ্ডলের আলাদা আলাদা অংশগুলোকে কি বলে? পাপড়ি বলে। আর এই সবগুলো পাপড়িকে একত্রে কি বলা হয়? দলমণ্ডল বলা হয়। এটাও সেম, যেগুলো যুক্ত থাকলে সেটাকে কি বলা হয়? যুক্ত দল, এবং কি যদি আলাদা থাকে সেটাকে কি বলা হয়? বিযুক্ত দল বলা হয়। তাহলে আমরা দুইটার মধ্যে একই অংশ পাইলাম, যেগুলা কি সবগুলোর মধ্যে দেখবা যে বৃতির মধ্যে কি কি ছিল? খণ্ডিত ছিল, আর একটা সম্পূর্ণরূপে ছিল। আর এখানে পেলাম কি যুক্ত, মানে পাপড়িগুলো যদি যুক্ত একত্রে থাকে সেটাকে কি বলা হয়? যুক্ত দল বলা হয়। বিশেষ করে আমরা যদি দুতরা ফুলটা দেখি, দুতরা ফুলের মধ্যে পাপড়িগুলো কি থাকে? পরস্পরের সাথে লাগানো থাকে, সেটাকে কি বলা হয়? যুক্ত দল বলা হয়। আর জবা ফুলেরটা অনেকটা আলাদা আলাদা ভাবে থাকে, সেইগুলোকে কি বলা হয়? বিযুক্ত দল বলা হয়। পাপড়ি সাধারণত কি হয়? রঙিন হয়। তাহলে আমরা আগে থেকে জানি যে পাপড়ি অথবা দলমণ্ডল কি কালার হবে? রঙিন হবে। আর রঙিন হইলে আমাদের যে কাজগুলো আছে দেখো এখন যে বিষয়গুলো বলছেন যে এটি ফুলের অত্যাবশ্যকীয় অংশগুলোকে কি করে? রোদ বৃষ্টির হাত থেকে রক্ষা করে এবং কি করে? জলমল। বিশেষ করে অত্যাবশ্যকীয় অংশগুলো কোনগুলো? আমরা জানি যে একটা ফুলের মধ্যে অত্যাবশ্যকীয় অংশ বলা হয় কোনগুলাকে? বিশেষ করে পুংস্তবক এবং স্ত্রী স্তবককে কি বলা হয়? অত্যাবশ্যকীয় অংশ বলা হয়। এবং বাকি যে তিনটা আছে আমাদের কি কি আছে? পুষ্পক্ষ, বৃতি, দলমণ্ডল, এদেরকে বলা হয় সাহায্যকারী স্তবক।
ঠিক আছে, তাহলে আমরা যে জিনিসটা পাইলাম সেগুলো হচ্ছে অত্যাবশ্যকীয় অংশ, মানে কি পুংস্তবক এবং স্ত্রীস্তবককে রক্ষা করে কেনা, দলমণ্ডল রক্ষা করে। এরপর দেখো যদি রঙিন হয়, স্বাভাবিক কথা যে যদি রঙিন হয় তাহলে কি করবে, পোকামাকড় কি পশু পাখিকে কি করবে, আকর্ষণ করবে এবং পরাগায়নে কি করবে, সহায়তা করবে। ঠিক আছে, এরপর দেখো আরেকটা বিষয় খুব ইম্পর্টেন্ট এবং খুব সুন্দর, যে অনেক সময় ফুলের পাপড়ি কোনো কোনো পোকামাকড় বসে মধু খেতে সাহায্য করে এবং এটি চলাকালীন সময় পরাগায়নে কাজটি হয়ে থাকে। তো দেখো এখন যখন মৌমাছি অথবা আমাদের যে বিভিন্ন ছোট ছোট যে কীট পতঙ্গ আছে যখন মধু খেতে আসে, এরা কোন জায়গায় বসে? এরা সাধারণত ভাবে বসে কি পাপড়ির মধ্যে। তা পাপড়ির মধ্যে যেহেতু বসে সেহেতু মানে কি সেখানে বসে বসে মধু খায়। তাহলে পাপড়ি যদি না থাকতো তাহলে মধু হইতে তাদের সমস্যা হতো। এই জন্য এটাকে বলা হয় কি অনেকটা যে ল্যান্ডিং পয়েন্ট, অথবা ওই যে দেখো না হেলিকপ্টারের মতো, হেলিকপ্টারে যেটা আছে আমাদের হেলিপ্যাড, এটা হচ্ছে কি মানে মৌমাছিদের জন্য কি হেলিপ্যাড বা ল্যান্ডিং পয়েন্ট হিসেবে কাজ করে। এরপর যদি আমরা যাই আরেক যে অংশটা আছে আমাদের সেটা হচ্ছে কি পুংস্তবক। তো এই যে দেখো এই যে পুংস্তবকের যে অংশটা আছে সেটা আগে একটু দেখে নেই। যে পুংস্তবকের দুটো অংশ, একটা পরাগধানী আর একটা কি গর্ভদণ্ড। আর এই যে পরাগধানীর ভিতরে যে অংশটা দেখতেছো, এই পরাগধানী এই ভিতরের অংশের মধ্যে কি থাকে, স্বাভাবিকভাবে আমাদের কি থাকে, পরাগ রেণু থাকে। আচ্ছা দেখো আরেকটা কথা একটু বলে ফেলি এখানে, যে এই পুংস্তবক এবং কি পরাগধানী যে এই যে সংযোগস্থলটা আছে মাঝখানে, এই সংযোগস্থলটাকে কি বলা হয়, যোজনী বলা হয়। এটা একটু পরে আমাদের আসতেছে আমাদের এর মধ্যে। তাহলে এখন আমরা যদি যাই এর মধ্যে পুংস্তবকের কথা, পুংস্তবকের ইংলিশ হচ্ছে কি অ্যান্ড্রোসিয়াম। তো এটা হচ্ছে ফুলের কত নম্বর স্তবক, 3 নম্বর স্তবক। ঠিক আছে, আমরা কিন্তু সিরিয়াল ভাবে পড়ে আসছি 3 নম্বর স্তবক। আর অংশের মধ্যে হিসাব করে আসলে কত, 4 নম্বর অংশ এবং স্তবক নম্বর কত, 3। এটা কি একটি অত্যাবশ্যকীয় অংশ। অত্যাবশ্যকীয় অংশ আমি একটু আগে বলছি যে সাধারণত পুংস্তবক এবং স্ত্রীস্তবককে কি বলা হয়, অত্যাবশ্যকীয় অংশ বলা হয়। এই স্তবকের প্রতিটি অংশকে বলা হয় কি পুংকেশর, মানে একটা একটা অংশকে বলা হয় কি পুংকেশর বলা হয়। যেমন ধরো এই যে ফুল অংশটার মধ্যে যদি দেখো, এই যে আমাদের পুংকেশর, এই যে একটা পুংকেশর, এই যে একটা পুংকেশর, এই যে একটা পুংকেশর, এইখানে টোটাল এই চিত্রটার মধ্যে 6টা পুংকেশর রাখছে তারা। তো একটা পুংকেশরের অংশের মধ্যে হচ্ছে কি আমাদের একটা ফুলের মধ্যে সাধারণভাবে এক বা একাধিক কি থাকতে পারে, পুংস্তবক থাকতে পারে। এটা স্বাভাবিকভাবে যে একটা ফুলের মধ্যে এক বা একাধিক কি থাকতে পারে, পুংস্তবক থাকতে পারে। এখন দেখো যে প্রতিটা পুংস্তবকের কয়টা অংশ আছে, আমরা শুরুতে বলছিলাম দুইটা অংশ, একটা পরাগধানী আর একটা কি পরাগদণ্ড। তাহলে এই যে দেখো এখানে একটা পুংকেশরের কয়টা অংশ থাকে, দুইটা অংশ থাকে। যেমন ধরো পুংদণ্ড এটা বলতে পারবা, পরাগদণ্ড এটা বলতে পারবা, ফিলামেন্ট এটা বলতে পারবা। তাহলে একটার নাম কয়টা, তিনটা নাম পেলাম আমরা একটা অংশ, যে পুংদণ্ড, পরাগদণ্ড অথবা ফিলামেন্ট। আর উপরে যে অংশটা আছে সেটাকে বলা কি পরাগধানী অথবা পরাগথলি, বা ইংলিশে বলে কি অ্যান্থার। তাহলে আমরা কি পেলাম যে একটা স্টেমেন বা পুংকেশরের কয়টা অংশ থাকে, দুটো অংশ থাকে। যদি ইংলিশে বলে একটা ফিলামেন্ট আর একটা হচ্ছে কি অ্যান্থার। আচ্ছা দেখো পুংকেশর দণ্ডের মতো অংশকে বলা হয় কি পুংদণ্ড, এবং শীর্ষে যে থলির মতো অংশ সেটা আছে সেটাকে কি বলা হয়, পরাগধানী বলা হয়। তো আমরা একটু আগে বলছিলাম যে পরাগধানী আর পুংদণ্ডের যে সংযুক্ত অংশটা আছে, যদি উপর চিত্রের মধ্যে যদি তাকে আমরা এই যে দেখো যে পরাগধানী এবং কি আছে পুংদণ্ডের এই যে সংযোগস্থলটা আছে, এই যে সংযোগস্থলটার নাম কি আমাদের যোজনী, যদি আমরা এখানে লিখতে পারি সেটা হচ্ছে কি যোজনী। আচ্ছা এরপরে যদি যাও যে কথাটা বলা হয়েছে সেটা হচ্ছে কি আমাদের পরাগধানীর মধ্যে পরাগ কি হয় উৎপন্ন হয় এবং এই পরাগ কেন অঙ্কুরিত হয়ে পরাগনালী গঠন করে এবং পরাগনালী পুংজনন কোষ উৎপন্ন করে। কাজ একটাই, সহজ কথা, সেটা হচ্ছে পুংজনন কোষ সরাসরি কি করে জননে অংশগ্রহণ করে, সরাসরি জননে, এবং স্ত্রী জনন কোষের সাথে এটা কি হয় পুংজনন কোষটা মিলিত হয়, মিলিতের মধ্যে জাইগোটের মধ্যে পরবর্তীতে একটা পূর্ণাঙ্গ কি হয় উদ্ভিদের সৃষ্টি হয়। তো এখন যে বিষয়গুলো আছে দেখো, এই পুংস্তবকের পুংদণ্ডগুলো পরস্পরের সাথে যুক্ত হতে পারে, আবার কখনো কখনো কি থাকতে পারে, আবার পরস্পরের সাথে আলাদা হয়ে থাকতে পারে, যুক্ত থাকতে পারে, কি হতে পারে আলাদা হয়ে থাকতে পারে। এখন এই যে পরাগদণ্ডের যে বিষয়টা আছে পরাগদণ্ড, তাহলে আমরা একটু চিত্রের মধ্যে দেখি, এই যে পরাগদণ্ডগুলো দেখছো তো, এই যে পরাগদণ্ড আমাদের, এই পরাগদণ্ড নিয়ে আমাদের কতগুলো কথা আছে। এই পরাগদণ্ডগুলো কি হতে পারে আগে একটু চিত্র দেখে তোমাদেরকে। এই যে দেখো পরাগদণ্ড, এই যে একটা পরাগদণ্ড ক খ গ, এখানে তিনটা পরাগদণ্ডের কথা এখানে বলা আছে, তাই না? তো তিনটা দেখে আমরা কি বুঝতে পারতেছিলাম যে এখানে একটা পরাগদণ্ড, এখানে কয়টা দুইটা পরাগদণ্ড, এখানে কি অনেকগুলো পরাগদণ্ড। তাহলে এইটার উপর ভিত্তি করে আমাদের পরাগদণ্ডকে বেশ কয়েকটা ভাগে ভাগ করা হয়েছে। দেখো প্রথম রয়েছে কি একগুচ্ছ, ঠিক আছে, একগুচ্ছ কি আছে এটা মোনাডেলফাস, ঠিক আছে। এই একগুচ্ছ মানে কি, পরাগদণ্ড যদি একটা গুচ্ছে অবস্থান করে সেটাকে কি বলা হয় একগুচ্ছ ও পরাগদণ্ড বলা হয়। যেমন উদাহরণ হচ্ছে কি জবা, যে চিত্র আমরা তোমাদেরকে দেখাইলাম নিচের মধ্যে দেখো তো, এই যে একগুচ্ছ পরাগদণ্ড, ঠিক আছে, কোন নাম্বার। এবং দুই নাম্বারটা হচ্ছে কি আমাদের দ্বিগুচ্ছ, মানে যদি দুইটা গুচ্ছ অবস্থান করে সেটাকে বলা হয় কি দ্বিগুচ্ছ অথবা কি ডায়াডেলফাস। যেমন কি আছে উদাহরণ, যেমন কি আছে মোটর, দেখো এই যে এখানে মোটরের মধ্যে এই যে দুইটা, এই যে উপরে একটা, এই উপরে একটা পেলাম, আর এই যে কি নিচে একটা, এই যে দুইটা আছে আমাদের কি পরাগদণ্ড। এরপরটা আছে কি বহুগুচ্ছ। বহুগুচ্ছ মানে কি পলিডেলফাস, টেল মানে কি বহুগুচ্ছ মানে কি এই যে এখানে অনেকগুলা, এই যে এখানে অনেকগুলা কি আছে আমাদের বহুগুচ্ছ, সেটাকে বলতেছি বহুগুচ্ছ পুংস্তবক। তাহলে আমাদের উদাহরণ হচ্ছে কি শিমুল। উদাহরণগুলো খুব ভালো করে মনে রাখবা, কারণ এগুলো আমাদের প্রচুর পরিমাণে কি এমসিকিউ এর মধ্যে আসবে। এরপরে যদি যাও আমাদের, তাহলে আমরা কি পেলাম যে গুচ্ছ পরাগদণ্ডের কিসের উপর ভিত্তি করা, পরাগদণ্ডগুলো অনেক সময় কি থাকে অনেকগুলো গুচ্ছে থাকতে পারে, এক গুচ্ছ, দ্বিগুচ্ছ এবং কি বহুগুচ্ছ। এক গুচ্ছের উদাহরণ কি জবা, দ্বিগুচ্ছের উদাহরণ কি মটর এবং বহুগুচ্ছের উদাহরণ কি শিমুল। এরপরে দেখো পরাগধানী আমাদের আবার কতগুলো বলছে কি যে পরাগধানী কখনো কি পরাগধানীর কথা, এখন দণ্ডের কথা না, এই যে উপরে যে পরাগধানীরা ছিল আমাদের, এই যে ফুলের উপরে যে পরাগধানী, ঠিক আছে, একটু চিত্র দেখে যাই আমরা, এই যে উপরে যে অংশ আছে এই পরাগধানীর অনেক সময় কি থাকতে পারে, একত্র অনেকগুলো থাকতে পারে বা সিঙ্গেল সিঙ্গেল ভাবে থাকতে পারে, সেই কথাগুলো এখানে বলা হয়েছে। তো প্রথম যে কথাটা বলছে সেটা হচ্ছে কি, দেখো এই পরাগধানী কি থাকতে পারে, এক গুচ্ছ থাকতে পারে। এই যে দেখো এই যে পরাগধানীর উপরে কি আছে এক গুচ্ছ আছে, তাহলে তখন এটা কি আমরা বলবো যুক্ত ধানী, যেহেতু পরাগধানী তাহলে এটা যুক্ত ধানী বা কি আছে সিনজেনেসিয়াস বলা হয়। আবার অনেক সময় কি দেখবে মুক্ত অবস্থায় থাকতে পারে, যে মুক্ত অবস্থায় বা পুংকেশর দলমণ্ডলগুলো যুক্ত থাকলে সেটাকে কি বলে আমরা, সেটাকে দলগ্ন বা এপিপেটালাস বলা হয়, পুংস্তবক যেমন ধুতরা, এটা ভালো করে পড়বা। এরপরে যদি আমরা যাই স্ত্রী স্তবকের কথা যাই, স্ত্রী স্তবক, তাহলে প্রথম আগে আমরা একটু স্ত্রী স্তবকটা পড়ে আসি। এখানে দেখো যে স্ত্রী স্তবকের অংশ কয়টা বলছিলাম আমরা তিনটা, গর্ভদণ্ড, উপরে যে মাথার অংশটা আছে এটাকে বলা হয় কি গর্ভমুণ্ড, ঠিক আছে, মুন্ড মানে মাথা, মাঝখানের অংশকে বলা হয় কি গর্ভদণ্ড এবং পরের অংশটা হচ্ছে কি গর্ভাশয়। এই তিনটা অংশ নিয়ে আমাদের কি হয় স্ত্রী স্তবক গঠিত হয়। তাহলে আমরা নিচে একটু পড়ি এখন স্ত্রী স্তবকের যে কথাগুলো বলছে তারা এখানে।
তো প্রথম কথা হয়েছে কি যে স্ত্রীস্তবক বা গর্ভাশয় একটি ফুলের কোথায় অবস্থান করে? কেন্দ্রে অবস্থান করে। একটি ফুলের একটা অত্যাবশ্যকীয় স্তবক। আমরা বলছিলাম যে অত্যাবশ্যকীয় স্তবক কয়টা? দুইটা, পুংস্তবক আর একটা কি স্ত্রীস্তবক। আচ্ছা, এই স্ত্রীস্তবক এক বা একাধিক গর্ভপত্র বা কার্পেল নিয়ে গঠিত হয়। এক বা একাধিক গর্ভপত্রকে কি বলা হয়? কার্পেল বলা হয়, এটা মনে রাখবা, ঠিক আছে। এবং গর্ভপত্র কয়টা অংশ? দেখো, গর্ভাশয় যেটা আমরা এইমাত্র পড়ে আসছি, ইংলিশে বলে ওভারি, গর্ভদণ্ড যেটাকে বলা হয় স্টাইল, এবং গর্ভমুণ্ডকে বলা হয় স্টিগমা, ঠিক আছে। তাহলে এইখানে বলছে কি কতগুলো অংশ বলছে যে কতগুলো গর্ভপত্র নিয়ে একটি স্ত্রীস্তবক গঠিত হয়, তখন এরা সম্পূর্ণভাবে পরস্পরের সাথে কি থাকে? যুক্ত থাকে, তখন একে কি বলা হয়? যুক্ত গর্ভবতী বলা হয়। এবার আছে কি যদি আলাদা থাকে সেটাকে বিযুক্তি বলা হয়। গর্ভাশয়ের ভিতরে এক বা একাধিক ডিম্বক বিশেষ নিয়মে সজ্জিত থাকে। এসব ডিম্বকের মধ্যে কি আছে? স্ত্রী প্রজনন কোষ বা ডিম্বাণু সৃষ্টি করে। আর এই যে নিচে যে লাইনটা আছে, শেষের লাইনটা হচ্ছে এটার কাজ, যে পুংস্তবক কি আছে? ডিম্বাণু পুংস্তবকের মধ্যে সরাসরি কি করে? জনন কাজে অংশগ্রহণ করে। তাহলে এই যে আমরা আজকে যে অংশটি পড়লাম, এখানে এই প্রথম রয়েছে আমাদের একটা আদর্শ ফুলের পাঁচটা অংশ অথবা আদর্শ ফুলের বিভিন্ন স্তবকের বর্ণনা করো, যেভাবে আসুক না কেন তোমরা প্রশ্নটা কি একটা চিত্র রাখবা, চিত্র এঁকে তারপরে কি সবগুলো অংশের বর্ণনা করবা। তো এই